আসসালাম ওয়ালাইকুম। এইমাত্র সৌদি আরব থেকে আসলো সব থেকে বড় খবর। বাংলাদেশ থেকে শুরু করে ভারত এবং সৌদি আরবে কবে পালিত হবে খুশির ঈদ? এই বছর 29টি রোজা হতে চলেছে নাকি 30টি রোজা হবে? কি জানাচ্ছেন সৌদি আরবের চাঁদ দেখা কমিটি এবং বাংলাদেশ সহ সৌদি আরব আর ভারতে কবে দেখা যাবে ঈদের চাঁদ? এই বিষয়ে সৌদি আরবের তরফ থেকে যেই গুরুত্বপূর্ণ তথ্যটি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি এই রকম ভালো খবরের আপডেট পেতে হলে অবশ্যই এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। আর বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা বার্তা জানাতে হলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক। আমরা জানি রোজা শেষে শাওয়ালের প্রথম দিনে ঈদুল ফিতর উদযাপন করা হয়। তবে কবে রোজা শেষ হবে তা কিন্তু নিশ্চিত করা হবে চাঁদ দেখার ওপর। চাঁদ দেখার ওপরেই কিন্তু নির্ভর করে থাকে ঈদের দিনক্ষণ। সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞান বিভাগ জানায়, এই বছর 30শে মার্চ শাওয়াল মাসের পর চাঁদ দেখা যাবে। আর সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলিতে 31শে মার্চ পালন করা হবে পবিত্র ঈদুল ফিতর। এর ফলে বাংলাদেশে শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে 31শে মার্চ সন্ধ্যায় এবং বাংলাদেশ ও ভারতের ঈদুল ফিতর কিন্তু পালন করা হবে 1 এপ্রিল অর্থাৎ মঙ্গলবার দিন। 29শে মার্চ সন্ধ্যায় আরব আমিরাতে চাঁদ দেখা কমিটি চাঁদ দেখার আহ্বান জানিয়েছেন। কেউ যদি নির্ধারিত সময়ের আগে চাঁদ দেখতে পায় তাহলে নিকটবর্তী যে কোনো সরকারি দফতরে খবর দেওয়ার কথা জানানো হচ্ছে। যদি 31শে মার্চ সৌদি আরবে চাঁদ দেখা যায় তবে কিন্তু তারা 30টি রোজা পালন করতে পারবেন, আর তার সম্ভাবনাই সব থেকে বেশি রয়েছে। পাশাপাশি বাংলাদেশেও এবছর কিন্তু 30টি রোজা পূর্ণ হওয়ার কথা শোনা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।